গল্পের শুরুতেই উইলসন নামের এক ব্যক্তিকে দেখা যায়। সে একটা কফি শপে একা বসে বসে জীবন নিয়ে ভাবতে থাকে। ঠিক তখনই একজন লোক তার কাছে এসে মোবাইলটা বাড়িয়ে দিয়ে বলে তার স্ত্রী আর বাচ্চাদের সাথে একটা ছবি তুলে দিতে। ডিসেম্বর সবে শুরু হয়েছে, কিন্তু চারপাশে সবাই যেন আগে থেকেই ক্রিসমাসের জন্য উচ্ছ্বাসিত হয়ে আছে। অথচ এই আনন্দঘন পরিবেশেও উইলসন থাকে আগের মতোই উদাস। তার লাইফে সবকিছু যেন রোবোটিকভাবে চলছে। এরপরে যখন সে বাসায় আসে, দেখে যে সে নিজের অ্যাপার্টমেন্টে ঢোকার চাবি বাইরে ফেলে এসেছে। তাই সে তার প্রতিবেশী রেডকে ডাকে সাহায্যের জন্য। সে দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে উইলসন লিফট ধরে তার ফ্লোরে উঠে যায় আর তারপর রেডের দরজায় নক করে তাকে ধন্যবাদ জানায়। রেড যখন জানতে পারে যে উইলসন তার নতুন প্রতিবেশী, তখন সে তাকে ভেতরে ডেকে নেয় আর বলে ক্রিসমাসে সেও একা, আর তার সাথে ক্রিসমাস সেলিব্রেট করতে বলে। তাদের কথাবার্তার মাঝে রেড জানতে পারে উইলসন একজন অভিনেতা। এরপর সেও জানায় যে ছোটবেলায় সেও ক্যামেরার সামনে অনেক কাজ করেছিল। পরদিন দেখা যায় কোনো এক ক্যারেক্টারের ডায়লগ প্র্যাকটিস করতে করতে উইলসন ক্লান্ত হয়ে পড়ে। ঠিক তখনই তাকে একটা অ্যাক্টিং অডিশনের জন্য ডাকা হয়। প্রথম কিছু মিনিটের মধ্যেই সে পাশ করে যায়। কিছুক্ষণ দেখার পর ফিন নামের এক লোক তাকে দেখে অন্য সব অভিনেতাদের বিদায় করতে বলে, কারণ পোকা চরিত্রের জন্য সেই নাকি পারফেক্ট। এরপর তারা উইলসনের সাথে পরিচয় করিয়ে দেয় এক অদ্ভুত ডলের, যে চারপাশের কথা প্রায় সবই নকল করে বলতে পারে। তবে এই খেলনাটা সাধারণ কোনো টেপ রেকর্ডারের মতো নয়, কারণ এখানে মানুষ সিলেক্ট করতে পারে না ডল কি বলবে। খেলনায় নিজের মনের অবস্থার ওপর নির্ভর করে যা ইচ্ছা বলে। ফিন এই খেলনাটাকে ক্রিসমাসে বিক্রির জন্য ফেমাস করতে চায়। উইলসন এসব কিছু বুঝতে না পেরে জিজ্ঞেস করে সে একজন অভিনেতা হিসেবে এই খেলনা বিক্রিতে কিভাবে সাহায্য করবে। তখন ফিন তাকে নিয়ে যায় বেসমেন্টে, যেখানে ডজন খানেক পোকা প্যাকেটবন্দি করে সাজানো আছে। আর সেখানেই একটা পোকার মতো দেখতে কস্টিউম দেখিয়ে বলে এটা পরে তাকে পোকার প্রচার করতে হবে। উইলসন কস্টিউম পরে বলে এতে সে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছে। তখন ফিন বলে দেখে মনে হচ্ছে তোমরা যেন একে অপরের জন্যই তৈরি। কস্টিউম পরে ফিন যেসব নড়াচড়া করতে বলেছিল সেগুলো করতে করতে হঠাৎ করে উইলসনের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। ভয়ে ফিন তড়িঘড়ি করে তার মাথার অংশ খুলে ফেলে আর দেখে সে নিঃশ্বাস নিতে পারছে না। পরে সুস্থ হয়ে উঠে উইলসন চাকরিটা ছাড়তে চায়, কিন্তু কন্ট্রাক্টে বেতন দেখে সে তার মত বদলায়।
কারণ তার এখনও ভালো কোনো চাকরি নেই। নিজের চলার জন্য তার এটা করতেই হবে। তারপর বাসায় এসে সে আবার কস্টিউম পরে প্র্যাকটিস করে, কিন্তু পরে হঠাৎ সে নিজের ওপর কন্ট্রোল হারিয়ে পাগলের মতো যা সামনে পায় সব ভেঙে ফেলে। কিন্তু এর কিছুক্ষণ পর বাইরে থেকে এসে সে দরজা খুলে দেখে তার সব জিনিসপত্র ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে। সে যে পোকার কস্টিউম পরে অন্য একজন মানুষ হয়ে যায় সেটা আর কিছুই মনে নেই তার। সে ভাবে তার ঘরে কোনো চোর ঢুকেছে। তার প্রতিবেশী রেড খবর পেয়ে তাকে সাহায্য করতে আসে আর তার ঘর গুছিয়ে দেয়। আর উইলসন ভাবে কেউ ভেতরে ঢুকেছে, অথচ দরজার কোনো ক্ষতি হয়নি। এরপর রেডের প্রতি কৃতজ্ঞতা জানাতে সে রেডকে একটি ক্রিসমাস ট্রি উপহার দেয়। কাজে যাবার সময় রেড টের পায় যেন অন্ধকার কিছু ওকে অনুসরণ করছে। এরপর উইলসন পোকার ড্রেস পরে মজার কিছু নাচের ভিডিও করে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করে যাতে ছোটদের মনোযোগ আকর্ষণ করতে পারে। আর দেখা যায় তার প্রচেষ্টা সফল হচ্ছে। পোকা এখন ভাইরাল হয়ে গেছে, চারদিকে সবাই পোকা ডলের জন্য পাগল হয়ে গেছে। ঠিক এখন যেমন সবাই লাবুবু ডলের জন্য পাগল হয়ে আছে। বিকেলে ছবি তুলতে গিয়ে উইলসন মেলানি নামের এক মেয়েকে দেখে তার ছেলেকে নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। তখনই মেলানির প্রতি উইলসন আকৃষ্ট হয়ে পড়ে। ফিনও বুঝতে পারে উইলসন এই মেয়েটির প্রতি আগ্রহী আর তাই তার ভিজিটিং কার্ড নিয়ে নেয়। পরে বাসায় ফিরে উইলসন মেলানিকে খুঁজে বের করে দেখে সে একজন রিয়েল এস্টেট এজেন্ট আর একটা বাড়ি বিক্রির জন্য বিজ্ঞাপন দিয়েছে। উইলসন এটা দেখে তার ঠিকানা নিয়ে মেলানির বাড়ি যায়। বাড়িটা খোলা থাকায় সে ভেতরে ঢুকে ক্রেতা সেজে মেলানির সাথে কথা বলে। পুরো বাড়ি ঘুরিয়ে দেখানোর পর সে মেলানিকে ডিনারে নিমন্ত্রণ জানায়। মেলানি বলে, এত তাড়াতাড়ি আমি ডিনারে যাব না, তবে আপনি আপনার ফোন নম্বর দিয়ে যান, আমি ইচ্ছে হলে যোগাযোগ করব। বাসায় গিয়ে উইলসন খুব আনন্দে মেলানির সব কিছু গিয়ে রেডকে বলে। তখনই তার ঘর থেকে এক শব্দ পেয়ে সে দেখতে যায় কি হচ্ছে। গিয়ে দেখে পোকা দেয়ালে ঘুষি মারছে আর তার চোখ লাল হয়ে আছে, যেন সে প্রচণ্ড রেগে আছে। উইলসন কাছে যেতেই পোকা ওর দিকে ঝাঁপিয়ে পড়ে। উইলসন সরে গিয়ে দেখে তার হাত রক্তে ভিজে গেছে আর বুঝতে পারে আসলে সে নিজেই দেয়ালে ঘুষি মারছিল। এর কয়েকদিন পর মেলানিকে ডিনারের জন্য সে রাজি করাতে পারে আর হাতের এই ক্ষত ঢাকতে গ্লাভস পরে যায়। মেলানি জিজ্ঞেস করলে সে বলে রান্না করতে গিয়ে তার হাত পুড়ে গেছে। মেলানি তখন বলে, আমি এমন পুরুষদেরই পছন্দ করি যারা রান্না করতে পারে। পরদিন উইলসন মেলানির বাড়িতে যায় আর তার ছেলে টাইলারের জন্য একটা পোকাডল উপহার নিয়ে যায়। টাইলার খুব খুশি হয়ে যায় পোকা পেয়ে। এরপর সব কাজ শেষে কস্টিউম পরেই বাসে ওঠে উইলসন। সে বাসায় গিয়ে আগে রেডের দরজায় কড়া নাড়ে। রেড দরজা খুলতেই পোকা তাকে আক্রমণ করে, তারপর সেখান থেকে চলে যায়। সারা রাত জেগে উইলসন ভাবতে থাকে সে পোকার সাজে রেডকে মেরে ফেলেছে আর নিজেকে এখন তার পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ বলে মনে হয়।
সকালে সে রেডের খোঁজ নিতে যায় আর দরজা খুলে দেখে তার ঘরে সবকিছু আগের মতোই ঠিকঠাক আছে। হঠাৎ রেড সামনে এসে দাঁড়ায় আর উইলসন অবাক হয়ে দেখে রেড পুরোপুরি সুস্থ, গত রাতের কোনো অ্যাটাকই যেন হয়নি। এখন উইলসন বুঝতে পারে যে এই পোকা ডলের মধ্যে কোনো একটা সমস্যা আছে। এটা জানার পর উইলসন তবুও চাকরি ছাড়ে না, কারণ সে জানে এখন কাজ ছেড়ে দিলে আর মেলানির সাথে সম্পর্ক আগাতে পারবে না। এরপর একদিন গভীর রাতে পুলিশের সাইরেন শুনে ভয়ে উইলসন জেগে ওঠে, কিন্তু জানালা দিয়ে বাইরে তাকিয়ে সে কিছুই দেখতে পায় না। কি হচ্ছে বুঝতে না পেরে নিজের রুমে গিয়ে দেখে ফ্লোরের ওপর সাদা চাদর ঢাকা একটা মরদেহ পড়ে আছে। ভয় পেয়ে সে চাদর সরিয়ে মুখ দেখতে গিয়ে দেখে মাথার গর্তওয়ালা দুইটা ম্যানেকিন। সেটা থেকে রক্ত ছড়িয়ে ছিটিয়ে যেতে দেখে সে আতঙ্কে চিৎকার শুরু করে আর বুঝতে পারে পোকাই এই হামলার জন্য দায়ী। এরপর আবার জেগে উঠে বুঝতে পারে সবটাই তার দুঃস্বপ্ন ছিল আর নিজেকে শান্ত করে সে মেলানির ক্রিসমাস পার্টির জন্য তৈরি হতে থাকে। এরপর সে যখন শোনে টাইলার পার্টিতে তার বন্ধুদেরকে ডাকছে, তখন সে বাচ্চাদেরকে সারপ্রাইজ দিতে পোকার সাজে পার্টিতে হাজির হয়। পোকাকে দেখে বাচ্চারা নাচতে থাকে। সেই সময় টাইলারের এক সহপাঠী টাইলারকে খোঁচাতে শুরু করে আর দুইজন ঝগড়া শুরু করে। তখন টাইলার দেখে পোকা সেই ছেলেটার ওপর ঝাঁপিয়ে পড়েছে। মেলানিও সেখানে চলে আসে। ভাগ্য ভালো, ছেলেটা গুরুতর আহত হয়নি। মেলানি জানতে চায় কস্টিউমের ভেতরে কে ছিল। সে বলে এমন পাগল মানুষকে বাচ্চাদের কাছে রাখা উচিত না। উইলসন ক্ষমা চেয়ে বলে সে কোনোদিন ভাবতেও পারেনি এমন কিছু হবে। ওরা তখন ঝগড়ায় জড়িয়ে পড়ে আর মেলানি তাকে বেরিয়ে যেতে বলে। বাসায় ফিরে উইলসন দেখে তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে আর কস্টিউম পরে নিলে সে ঠিকমতো শ্বাস নিতে পারে। এর কয়েকদিনের মধ্যে দেখা যায় হাজার হাজার পোকা ডল নষ্ট হয়ে যাওয়ায় দোকানে ফেরত আসে। এর ফলস্বরূপ উইলসন তার চাকরিও হারায় আর ফিন তার থেকে কস্টিউম নিতে আসে, কিন্তু উইলসন কস্টিউম দিতে রাজি হচ্ছিল না। তাও ফিন জোর করে সেটা নিয়ে যায়। এরপর সে মেলানির বাড়িতে যায়, কিন্তু মেলানি সেখানে ছিল না আর সে আবার হ্যালুসিনেট করতে শুরু করে। পরে দেখে যে পোকা আগুনে জ্বলছে। এসব অদ্ভুত দৃশ্য দেখে সে বাড়ি ফিরে রেডের কাছে যায় পরামর্শ নিতে, কারণ এখন সে বাস্তবতা আর কল্পনা আলাদা করতে পারছে না। দরজা খুলতেই দেখে রেড আহত হয়ে আছে আর তাকে বাইরে বের করে দেয়। এবার সে ঠিক করে কস্টিউম ফিরিয়ে আনবে, তাই সে হাতুড়ি নিয়ে তার পুরনো দোকানে ঢুকে পড়ে আর পোকার কস্টিউম পরে রাস্তায় বেরিয়ে পড়ে। বাড়ি ফিরে মেলানিকে ফোন করে সে ক্ষমা চায় আর সম্পর্কটা নতুন করে করতে আর একটা সুযোগ চায়, কিন্তু এবার সে সরাসরি না বলে। একটা পোকা ডলকে দিয়ে রেকর্ডিং করিয়ে সেটা বাক্সে ভরে মেলানির দরজায় রেখে আসে। মেলানি জানালা দিয়ে তাকিয়ে দেখে রাস্তার ওপারে দাঁড়িয়ে পোকা কস্টিউম পরে দাঁড়িয়ে আছে। তখন তার একজন পথচারীর সাথে ধাক্কা লাগে আর তারা ঝগড়া শুরু করে দেয়। পোকার মুখোশ খুলে পড়তেই মেলানি দেখে সেই ভীতিকর পুতুল যে পার্টিতে ছেলেটাকে আক্রমণ করেছিল, আসলে সে উইলসনই ছিল। এটা দেখে মেলানি প্রচণ্ড হতাশ হয়। কিছু বলার মতো আর কথা খুঁজে না পেয়ে উইলসন অর্ধেক কস্টিউম পরে চলে যায়, কারণ একজন ছেলে পোকার মাথা নিয়ে গেছে। রাস্তায় যেতে যেতে সে তার পুরনো দোকানের সামনে দাঁড়ায় আর সেখানে পড়ে থাকা অনেকগুলো পোকা দেখে। তখন সে ফিনের কাছে গিয়ে সাহায্য চায় পোকার মাথা ফেরত পেতে, কিন্তু ফিন ভয় পেয়ে বলে পোকা বলে কিছুই নেই। উইলসন ওর কথা না শুনে বাড়ি ফেরে আর দেখে পুলিশের দল একটা লাশ ঘিরে আছে। পরে জানতে পারে সেদিন রাতে রেড মারা গেছে, উপর থেকে পড়ে সে মারা যায় আর পুলিশ বলছে সে নিজেই লাফ দিয়েছে। কিন্তু উইলসন বিশ্বাস করে না রেড এমন কাজ করবে। সে দৌড়ে ওর ফ্ল্যাটে যায় আর জানালা থেকে কে তাকে ফেলে দিয়েছে জানার চেষ্টা করে। তখন পোকা তার দিকে এগিয়ে আসে সেই ভয়ঙ্কর দৃষ্টি নিয়ে। পোকা ওকে মাটিতে ফেলে পা দিয়ে চেপে ধরে আর মেলানি আর টাইটেলের ছবি ছিঁড়ে ফেলে। আতঙ্কে উইলসন চিৎকার করে পোকাকে বলে ওদের ছেড়ে দিতে, কিন্তু পোকা কোনো কথা না শুনে তাকে রক্তের স্রোতে ডুবিয়ে দেয়। এরপর ঠিক তখন তার জ্ঞান ফিরে আসে আর বুঝতে পারে আবারও তার হ্যালোসিনেশন হচ্ছিল। তাও সে মেলানি আর টাইলারকে রক্ষার জন্য হাতে কুঠার নিয়ে তাদের কাছে ছুটে যায়। তখন দেখতে পায় পোকা উদাস হয়ে ক্রিসমাস ট্রির ভেতর দিয়ে হাঁটছে। সে পেছন থেকে গিয়ে কুঠার চালিয়ে দেয় তার গায়ে। পোকা আহত হলে উইলসনকে সে মাটিতে ফেলে দিতে চায়। তখন সে ক্রিসমাসের লাইট দিয়ে পোকার গলায় পেঁচিয়ে ধরে। পোকা সেখানেই মারা যায়। দানবটাকে শেষ করে সে মেলানির বাড়িতে গিয়ে দেখে ওখানে দুইজন বৃদ্ধ মানুষ থাকে। বিভ্রান্ত হয়ে সে মেলানিকে ফোন করে, কিন্তু শোনে ওর নাম্বার আর অ্যাক্টিভ নেই। মেলানিকে খুঁজতে গিয়ে সে সেই বাড়িতে যায় যেখানে প্রথম তাদের দেখা হয়েছিল আর আবিষ্কার করে আসলে সে আর মেলানি স্বামী স্ত্রী। ঝগড়া করে সে পরিবারকে নিয়ে নতুন ক্রিসমাস ট্রি কিনতে বের হয় আর তখন এক অ্যাক্সিডেন্ট হয়ে যায়। জ্ঞান ফিরে পেয়ে সে দেখে তার গাড়ির সঙ্গে রেডের গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছে আর দুর্ঘটনায় সবাই মারা গেছে, শুধু সে বেঁচে আছে। অপরাধ বোধ আর হতাশায় সে কান্না করতে থাকে। তখন সে দেখে সেখানে একটি গাড়ি এসে দাঁড়ায় আর ফিনও এক পুলিশ তাকে উদ্ধার করতে আসে। এদিকে শহরের অন্য জায়গায় দেখা যায় এলি নামের এক মেয়ে নিজের ঘরে রাস্তা থেকে কুড়িয়ে এনে সব পোকা পুতুল নিয়ে এসে সেগুলো ঠিক করার চেষ্টা করে, কারণ সে পোকায় ভীষণভাবে অ্যাডিক্টেড। তার এই অ্যাডিকশন দেখে তার স্বামী টম রেগে গিয়ে ওর আনা ডলগুলো ভেঙে ফেলে। যখন টম ওগুলোকে ফেলে দেওয়ার চেষ্টা করছে তখন এলি মুখোশ পরে পোকার আত্মায় ভর করে ছুরি দিয়ে তার স্বামীকে বারবার আঘাত করে। সে টমকে অজ্ঞান করে পুরো ঘরে তেল ঢেলে আগুন ধরিয়ে দেয় আর দুজনেই পুড়ে মারা যায়। এক বছর পর ডেরিক নামের এক লেখক দেখা যায় তিনি তার ক্যারিয়ারে গভীর সংকটে আছেন। তাই সে গ্রামের দিকে গিয়ে তার পুরনো বন্ধু ম্যাট আর মলির বাড়িতে ওঠে। ঢুকেই তার দেখা হয় বেকি নামের এক মেয়ের সাথে। সে মলির মেয়ে লরেনের ন্যানি। তার মুখেও এলির মতোই একটা মুখোশ। ছোট্ট লরেন এখনও পোকাকে তার প্রিয় খেলনা মনে করে আর সারাক্ষণ তার এক কল্পনার বন্ধু জেনির সাথেও কথা বলে। মেয়েকে বাসায় রেখে ম্যাট আর মলি ডেরিককে নিয়ে তাদের পছন্দের বারে যায় আর সেখানেই ডেরিকের সাথে দেখা হয় তাদের আরেক পুলিশ বন্ধু বেনির সাথে। বেনি যায় ডেরিকের কাছে তার লেখালেখির খবর জানতে আর তখন জানতে পারে সে এখন পোকাকে নিয়ে লিখছে। বেনির বন্ধুকে পরের দিন সবাই মলির বাড়িতে দেখা করার প্ল্যান করে। রাতে মলি আর ম্যাট মেয়েকে ঘুম পাড়াতে ব্যস্ত থাকে আর ডেরিক নিজের ঘরে গিয়ে ফোনে তার বই নিয়ে পোকা সম্পর্কে পড়ে। পরদিন অফিসে ঢোকার সময় লিফটে পোকার সাজে থাকা অ্যান্ডি নামের এক ছেলেকে দেখে ভয় পায় ডেরিক। অ্যান্ডি বোঝায় সে কোম্পানির জন্য ছবি তুলছিল। অফিস থেকে বাসায় ফেরার পথে ডেরিক দেখে তার গাড়ি কেউ নষ্ট করে দিয়েছে আর অজানা এক নম্বর থেকে একটি ছবি পেয়ে বুঝতে পারে তাকে খুঁজে বের করা হয়েছে। বাসায় গিয়ে সে দেখে মলি স্কুলের সব বন্ধুকে নিয়ে তার জন্য পার্টির আয়োজন করেছে। তখন সে জানায় তার এক বইয়ের কারণে কিছু প্রভাবশালী লোক রেগে আছে, বিশেষ করে জ্যাক্স নামের একজন, যার ফলোয়াররা ইন্টারনেটে ওর ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে। কথা বলতে বলতে বেনি তাদের বলে আগের বছর এলির সাথে ঘটা সেই ঘটনা আর কিভাবে ওর মুখোশ গলে গায়ে লেগেছিল সেই কথা। তখন হঠাৎ দরজায় নক হওয়ার শব্দ শুনে ডেরিক গিয়ে দেখে তার পিছু নেওয়া লোকেরা ওকে খুঁজে বের করেছে। তখন প্রতিশোধ নিতে সে ইন্টারনেটে একটা অদ্ভুত রিচুয়াল ছড়িয়ে দেয়, যেটাতে ছাই খেয়ে পোকাকে ডাকতে হয়। পরিকল্পনা মতোই জ্যাক্সের কানে পৌঁছায় এই রিচুয়াল আর লাইভে ফলোয়াররা তাকে এটা করতে চ্যালেঞ্জ করে। পরের ভিডিওতে জ্যাক্স ফলোয়ারদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আর হঠাৎ তার দরজায় কড়া নাড়ার শব্দ শুনে নিচে যায়। সে দরজা খুলে দেখে সেখানে শুধু একটা ছোট্ট পুতুল পড়ে আছে, তাই সে দরজা বন্ধ করে দেয়। কিন্তু আবার নক করার শব্দ শোনার পর রেগে গিয়ে দরজা খুলতেই হঠাৎ বিশাল একটা পোকা কাঁচি দিয়ে তার মাথায় আঘাত করে বসে। আঘাত পেয়ে জ্যাক সাহায্যের জন্য সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করে আর পুরো ঘটনা লাইভে প্রচার হয়। দর্শকদের অনেকে এটা দেখে চিন্তিত হলেও বেশিরভাগই ভাবে ওটা সে প্রাঙ্ক করেছে।
সবাই লাইভে কমেন্ট করতে থাকে এটা তার বেস্ট প্রাঙ্ক ছিল। পরদিন ডেরিক তার স্কুলের প্রেমিকা সুজানকে ডিনারে নিয়ে যায়, কিন্তু সেখানে তাদের ঝগড়া লেগে যায় আর সুজান একা চলে যায়। সে গাড়িতে ওঠে এবং গাড়ির লাইট জ্বালাতেই সে দেখে ছুরি হাতে পোকা দাঁড়িয়ে আছে। সে ভয় পেয়ে গাড়ি চালিয়ে দেয়। গাড়ি থামাতেই জানালায় ডেরিক এসে দাঁড়ায় আর ওরা মলির বাড়িতে ফিরে যায়। বেনি সেই পোকার কস্টিউমের বিবরণ লিখে নেয় অপরাধী খুঁজতে। সুজান ভাবে রিচুয়াল নিয়ে পোস্ট করায় তাদের কথা জেনে কেউ হয়তো তাদের পিছু নিয়েছে, কিন্তু ডেরিক বলে অসম্ভব, কারণ সে পোস্টটা অ্যানোনিমাস ফর্মে দিয়েছে। পরদিন অফিসে অ্যান্ডি নতুন অর্ডার দিতে এসে লিফটে ঢুকতেই পেছন থেকে পোকা এসে তাকে আক্রমণ করে। রাতে ডেরিক দেখে অনেক মানুষ রিচুয়াল করে পোকার হাতে আক্রান্ত হচ্ছে, তাই নিজেই পরীক্ষা করতে ছাই খেয়ে মুখোশ পরে নাচে, কিন্তু তার কিছুই ঘটে না। ডেরিক কিছুটা স্বস্তি পেয়ে কাজে মন দেয়। হঠাৎ সে দেখতে পায় এক পোকা কস্টিউম পরা মানুষ তার দিকে আসছে। সে ভয়ে কাঁপতে থাকে, কিন্তু হঠাৎ সে দেখে পোকার চোখ লাল থেকে নীল হয়ে গেছে। এরপর পোকা অন্যদিকে চলে যায়, কিন্তু এর পরপরই আবার এক পোকা তার পেছনে এসে আক্রমণ করতে যায়। এটা দেখে ডেরিক পালানোর চেষ্টা করে। শেষ পর্যন্ত পালিয়ে বন্ধুদের কাছে গিয়ে সেসব ঘটনা বলে, কিন্তু ম্যাট আর সুজান ওকে বিশ্বাস করে না। শুধু মলি বিশ্বাস করে বলে আগেই সে সতর্ক করেছিল যে আত্মাদের নিয়ে খেলা করা উচিত না। সেই রাতে দেখা যায় বেকি লরেনকে শুইয়ে রান্নাঘরে গিয়েছিল। তখনই পোকা এসে বেকিকে টেনে নিয়ে মেরে ফেলে। কিছুক্ষণ পর মলি আর ম্যাট ঘরে ফিরে এসে বেকিকে না পেয়ে রেগে যায়। ভাবে বেকি লরেনকে একা রেখে চলে গেছে। বেনি এলে ডেরিক জানায় যে এলির আত্মা পোকায় ভর করেছে। মলির মতে এলির আত্মা তাড়াতে হলে তার মৃত্যুস্থান শুদ্ধ করতে হবে। বেনি অবশ্য ভাবে এসব কোনো পাগল মানুষ করছে। তাই বেনি, ডেরিক আর সুজান মিলে এলির পুরনো বাড়িতে যায়। সেখানে গিয়ে অনেক পুতুল আর অ্যান্ডির মৃতদেহ খুঁজে পায়। এদিকে লরেনের ঘরে পোকা এসে ম্যাটকে আক্রমণ করে বসে। এটা দেখে মলি এসে বেসবল ব্যাট দিয়ে পোকাকে আঘাত করে পালিয়ে যায়। তারা সবাই বাড়ির লন্ড্রি রুমে লুকিয়ে যায় আর সেখানে তারা বেকির মরদেহ খুঁজে পায়। পোকাও সেখানে চলে আসলে মলি পোকাকে ছুঁড়ে মেরে মাটিতে ফেলে দেয়। এতে সে আবার ছোট্ট পুতুলের রূপ নেয়। এদিকে ডেরিক পরে সবাইকে জানায় আসল পুতুলটাকে খুঁজে ধ্বংস না করলে পোকাকে পুরোপুরি শেষ করা যাবে না। মলি আর ম্যাট পুতুলটাকে খুঁজতে থাকে আর এদিকে ডেরিক পোকাকে ব্যস্ত রাখে। তখন সুজান এগিয়ে এসে পোকাকে আঘাত করে, কিন্তু পোকা তখন সুজানকেই আক্রমণ করে বসে। ঠিক তখন বেনি এসে পোকাকে গুলি করে। মলি অবশেষে আসল পুতুল খুঁজে বের করে। ডেরিক সেই পুতুলে ছুরি দিয়ে আঘাত করতেই পোকা পাথর হয়ে ভেঙে পড়ে। সবাই ভেবেছিল এই যুদ্ধ শেষ। কিন্তু তখনই তারা দেখতে পায় আরো অনেক পুতুল সারা পৃথিবীতে জেগে উঠছে। দোকানে খেলনার বাক্সগুলো নড়তে শুরু করে আর সবাই বুঝে যায় পোকার দাপট তো সবে শুরু হলো। আর এখানেই আজকের গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো এই ভয়ঙ্কর আর অদ্ভুত গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো গল্পের রেকমেন্ডেশন থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো সময়। সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।